বন্ধুরা নমস্কার, Maa Lokkhi Kitchen অনেক স্বাগতম জানিয়ে আজকে নারিকেলের চিড়াটা বানাবো। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। তাহলে নারিকেলটা টুমটুম করে দাঁড় আগাতে কেটে নিলাম, তারপরে কালা অংশটা বের করে দিলাম পিছনের। পরিষ্কার করে ওগুলি কেটে নেব। তাহলে বন্ধুরা সব দিন বয়স দিতে পারি না, আমার স্বামী ব্রেন স্ট্রোকে অসুস্থ হয়ে বিছানার মধ্যে আছেন, তার জন্য সময়ে মেনটেন করে নিতে পারি না মিউজিক দিয়েই। আর সময় হলে পরে একটু আপনাদের সাথে কথা বলে। তো দেখুন বন্ধুরা, সবগুলি আমার পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা কাটারির সাহায্যে ওগুলি পাতলা পাতলা করে চোকা চোকা করে কেটে নেব। তো সম্পূর্ণটা আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে নারিকেল। এখন কড়াইয়ের মধ্যে অল্প জল দিয়ে চিনির শিরাটা বানাবো। চিনি শিরাটা হয়ে গিয়েছে, এখন অল্প অল্প করে নারকেল টুকু দিয়ে দিলাম। দিয়ে এলাচি পাউডারটা দিয়ে দিলাম হাফ চামচের মতো। চিনির রসে, নারকেলের রসে ওগুলি টেনে নেব। এখন ঢাকা দিয়ে রেখে দেব কম আছে। ঢাকাটা সরাইয়ে নিলাম। আমার চিনিগুন টেনে গিয়েছে, লাল লাল হয়ে গিয়েছে, একদম চিরা ভাজার মতো চিরাটা হয়ে গিয়েছে।
চুলার আঁচটা বন্ধ করে হালকা হাতে লাড়াচাড়া দিলে চিনিটা টেনে ঝুরঝুরা হয়ে যাবে, চিরাটাও ঝুরঝুরা হবে, চিনিটাও ঝরে যাবে। যেটুকু লাগার লাগবে, বাকিটুকু চিনি ছেড়ে দেবে। তাহলে দেখেন বন্ধুরা, আমার চিরাটা ঝরঝরা হয়ে গিয়েছে। এই একটি সুস্বাদু রেসিপি আপনারা বাড়িতে একবার এরকম বানাবেন, বানিয়ে খেয়ে দেখেন খুব সুস্বাদু লাগে এই নারিকেলের চিরাটা। এখন চিরা একটা জার্জি থালার মধ্যে চিনিটুকু চেলে নেব, সব চিনির গুঁড়া পড়ে যাবে। তো দেখেন বন্ধুরা, কি ঝরঝরা আমার নারিকেলের চিরা। খুব সুস্বাদু রেসিপি শেয়ার করলাম, আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেন করবেন। Maa Lokkhi Kitchen অনেক অনেক স্বাগতম জানিয়ে ভিডিওটা এখানে শেষ করে নিলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার। নেক্সট ভিডিওর অপেক্ষা করবেন।